মুসলমান, সত্য সরল পথে থাকো, ঠিক রাখো ইমান। ওরে আজ স্বভাবে যেতে হবে, রাখো তাই সরল করে মমিন মুসলমান। সত্য সরল পথে থাকো, ঠিক রাখো ইমান। আমি আসে ববের হাটে কেটে গেলাম ভূতের ওই বাগার কেটে। যা করবি তাই সময় থাকতে করে রাখ, ওরে মমিন মুসলমান। ও তুই জানলি না তোর সার কলেমা সে তো ইমান নামের মুসলমান। ওরে মমিন মুসলমান, আমি শরাফত বড় গুনাহগার, সে নাই মুখে নাই আমার। ওরে মমিন মুসলমান, সত্য সরল পথে থাকো, ঠিক রাখো ইমান।